কক্সবাজার জেলা শহর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি অমর। এই মুহূর্তে আমি অবস্থান করছি কক্সবাজার জেলার 6 নম্বর ফিশারি ঘাট, যেটা কক্সবাজার জেলার সবচেয়ে বড় মৎস্য আড়ত। সাগরের বিভিন্ন প্রজাতির মাছ আহরণ করে এখানেই আনা হয় বিপণনের জন্য এবং এখান থেকে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যায় সাগরের বিভিন্ন মাছ। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সাগরের মাছ, যেমন পাখি মাছ, কোরাল মাছ, মাইট্যা মাছ, রূপচাঁদা মাছ, পোয়া মাছ, এছাড়াও বাইম মাছ, আরও রয়েছে বিভিন্ন সামুদ্রিক যেমন রূপচাঁদা, কাঁকড়া, আর এছাড়াও রয়েছে এখানে অক্টোপাস, স্কুইড। দেখতে পাচ্ছেন এগুলো বড় বড় স্কুইড, কাঁকড়া এবং আরও অনেক প্রজাতির সাগরের নানা ধরনের মাছ। কক্সবাজার ফিশারি ঘাটটি কক্সবাজার বিমানবন্দরের পূর্ব পাশে অবস্থিত। ঠিক বাঁকখালী নদীর তীরে অবস্থিত এই ফিশারি ঘাট বা মাছের আড়তটি কক্সবাজার জেলা শহরের সবচেয়ে বড় মৎস্য আড়ত। দেখতে পাচ্ছেন এখানে স্তূপ করে রাখা হয়েছে পোয়া মাছ, স্যালমন ফিশ, তারপরে এগুলো দেখতে পাচ্ছেন সাদা সাদা রূপচাঁদা।
প্রচুর পরিমাণে রূপচাঁদা ধরা পড়েছে এবং প্রত্যেক জেলেরা ব্যস্ত সময় পার করছেন এখানে।
এবং এগুলা সাগরের কাকিলা মাছ, চমৎকার সুস্বাদু একটি মাছ। আর পাশে রয়েছে বাইম প্রজাতির মাছ, যেগুলো খেতে অনেক সুস্বাদু। আর এখন যে নদীটি দেখতে পাচ্ছেন এটি কক্সবাজার জেলার বাঁকখালী নদী। নদীর ওই পারে খুরুশকুল এবং সামনে 6 নম্বর জেটি ঘাট। দেখেন কত বড় বড় প্রজাতির বাইম মাছ এবং এখানে মাছগুলো দেশ বিদেশে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ককশেটে প্রস্তুত করা হয়। আপনারা মাছ কেনার পর এখান থেকে আনার জন্য ককশেটের মাধ্যমে বরফের দ্বারা প্রিজার্ভ করে নিয়ে আসতে পারেন। চমৎকার সুন্দর একটি জায়গা, কক্সবাজার জেলা শহরের অন্যতম ব্যস্ত একটি জায়গা হচ্ছে এই কক্সবাজারের ফিশারি মৎস্যঘাট। এখানে দৈনিক প্রচুর পরিমাণের মাছ আসে এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গায় এখান থেকে মাছ চলে যায় বিভিন্ন প্যাকেটিংয়ের মাধ্যমে। দেখতে পাচ্ছেন জেলেরা তাদের মাছ প্যাকেজিং করছে এবং এগুলো প্রস্তুত করা হচ্ছে বিভিন্ন মৎস্য আড়তে বা বাজারে চলে যাওয়ার জন্য। এবং নদী থেকে বিভিন্ন প্রকার মাছ এই ট্রলারগুলো থেকে সংগ্রহ করে ফিশারি ঘাটে নেওয়া হচ্ছে।
আমার প্রিয় শহর, আমার প্রাণের শহর কক্সবাজার শহর, রূপের রানী কক্সবাজার শহর থেকে সবাইকে বিদায় জানাচ্ছি এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।